বছরের শুরুতেই একটি মিরাকল আনস্টপেবল 2025-এ একটি দীঘা আরটিপি হতে চলেছে 2 নাইট 3 ডেজের, যেটা দ্রাজুমিনাইন মিশন কেমিক্যাল ফ্রি 2018-র তত্ত্বাবধানে লঞ্চ হয়েছিলেন। সেই একটি মারাত্মক ইতিহাস হতে চলেছে দীঘা ওয়ার্কশপে, যে দীঘা ওয়ার্কশপ হতে চলেছে হোটেল আলিশানে দীঘাতে, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া, যার ডেট রয়েছে 17ই জানুয়ারি থেকে 2025, 19শে জানুয়ারি 2025 পর্যন্ত। এক দুর্দান্ত ইভেন্ট, যেখানে কিছু মানুষ মিশন কেমিক্যাল ফ্রি মিশন কি, ভিশন কি, মিশন কেমিক্যাল ফ্রি এর সাথে আমরা কেন অ্যাটাচমেন্ট হব, তো তার নিয়ে আজকে ডিসকাশন চলবে হোটেল আলিশানে 3 ডেজের প্রোগ্রামে। ওকে, তো আমরা 17 তারিখ সকাল 10টার সময় আমরা এন্ট্রি করছি হোটেল আলিশানে নিউ দীঘাতে নিয়ার সোসাইটি, যেখানে এক দুর্দান্ত ট্রেনিং আমরা নিতে চলেছি। একটা 3 দিনে গুরুত্বপূর্ণ মুহূর্ত আমরা কাটাতে চলেছি হোটেল আলিশানে। চলুন, আমাদের শুরু হচ্ছে ফার্স্ট ডে আনস্টপেবলভাবে 17 জানুয়ারি। তো 10:30টার সময় আমাদের welcome ড্রিঙ্কের মাধ্যমে আমরা হোটেল আলিশানে দীঘাতে আমাদের শুরুয়াত করছি এবং তার সাথে সাথে 11টা থেকে 12:30 পর্যন্ত আমরা চলে যাব সমুদ্রতে, দীঘার সমুদ্রতে, যে সমুদ্রে এনজয়মেন্ট আমরা 1.5 ঘন্টা ধরে আমাদের এনজয়মেন্ট করব। ট্রেনিং সেশনের মধ্যে এগুলো ইনক্লুডিং থাকবে। কোম্পানির সমস্ত রকম এনজয়মেন্ট আমাদেরকে দিতে চলেছে এই দীঘা ওয়ার্কশপের মাধ্যমে। আমরা চলে আসব আমাদের ঠিক 1:30টার সময় ফার্স্ট ডেতে লাঞ্চে, একটা ওয়ার্ল্ড ক্লাস লাঞ্চ, যেটা বুফে সিস্টেম খুব সুন্দরভাবে আমাদের চলবে। তারপরে আমরা এন্ট্রি করব 2:30 থেকে 5:30 পর্যন্ত ট্রেনিং সেশন, যেটা mission chemical training vision mission কি, সেই ট্রেনিং আমরা নিতে চলেছি। কমসে কম 2 থেকে 3 ঘন্টার ট্রেনিং আমাদের চলবে 2:30 থেকে 5:30 পর্যন্ত। এভাবে আমাদের ট্রেনিং পিরিয়ড চলতে থাকবে। নেক্সট আমরা আবার ইভিনিংয়ের দিকে যাচ্ছি। তো চলুন, আমাদের ইভিনিং হয়ে যাওয়ার সাথে সাথে 5:30টার সময় আমরা আবার এন্ট্রি করছি একটি ছোট্ট ব্রেক, টি এবং স্ন্যাক্সের মাধ্যমে আমরা ব্রেকটা কমপ্লিট করছি। তারপরে আবার 6টা থেকে আমরা 8টার পর আবার একটা ট্রেনিং সুন্দর স্টেশনের মধ্যে এন্ট্রি করছি। চলুন, এগুলো কমপ্লিটের পর সমস্ত সবদিকে একটা উচ্ছাল্য জিনিস যেটা রয়েছে দার্জিলিং, সেটাও আমাদের দিচ্ছি।
Mission chemical free DJ party, যেটা হচ্ছে গোলা পার্টি, যেটা 8টা থেকে 10টা পর্যন্ত 2 ঘন্টা চলবে ডিজে মিউজিক ননস্টপের মাধ্যমে এবং গালা ডিনার ওখানে কমপ্লিট করে আমরা ওই হোটেলেই আলিশানে আমরা স্টে করব। তারপরে মর্নিংয়ে আমরা এন্ট্রি করছি নেক্সট ডেতে। নেক্সট ডেতে আমাদের কী রয়েছে? নেক্সট ডেতে আমাদের সকাল 6টার সময় আমরা উঠে আমরা চাঙ্গা হয়ে আমাদের শরীরকে ফ্রেশনেস করব আমাদের এক্সারসাইজের মাধ্যমে, ওয়ার্কআউটের মাধ্যমে। তারপরে রয়েছে আমরা 8টা থেকে 9টা 1 ঘন্টা মধ্যে আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করব, করে আবার এন্ট্রি করব আমরা ট্রেনিং পিরিয়ডের মাধ্যমে। চলুন, 10টা এএম থেকে 2টো পর্যন্ত আমাদের সুন্দর ট্রেনিং সেশন, যেখানে আমাদের পুরো খাতা, পেন, ডায়েরি এবং আমাদের ড্রিম সেট আমরা কমপ্লিট করব। এখান থেকে আমরা কি ড্রিম করতে চলেছি এই মিশন কেমিক্যাল ফ্রিতে। তো নেক্সট রয়েছে আমাদের 5টা থেকে 6:30টার মধ্যে রয়েছে আমাদের টি, স্ন্যাক্স এবং ভিজিট নিউ দীঘা। নিউ দীঘাতে আমরা ভিজিট করব টি স্ন্যাক্স খাওয়ার পর। তারপরে রয়েছে 6:30 থেকে 9টা পর্যন্ত আমাদের সুন্দর ট্রেনিং সেশন রয়েছে। 9টা পিএমের পর আমাদের সার্টিফিকেশন ডিস্ট্রিবিউশন এবং আমাদের কিছু গ্রুপ ফটো আমরা ওখানে কালেক্ট করব, তুলব। তো এইভাবে আমাদের সিস্টেমটা এই টাইম পিরিয়ডের মাধ্যমে খুব সিস্টেমেটিক ওয়েতে মিশন কেমিক্যাল ফ্রি এই ট্রেনিংটা, দুর্দান্ত ট্রেনিংটা আমাদের চলতে থাকবে। তো এগুলো কমপ্লিট করার পর একটা দুর্দান্ত রয়েছে যেটা গালা ডিনার আনস্টপেবল, যেটা 10টা থেকে 11টার মধ্যে আমাদের গালা ডিনার রয়েছে এবং আমরা ওই হোটেল অ্যালিশনে স্টে করবো এ রাত্রি। পরের দিন যেটা আমাদের থার্ড ডে রয়েছে, থার্ড ডেতে আমাদের কী রয়েছে? মর্নিংয়ে আমরা সেই সকালবেলা ওয়ার্কের মাধ্যমে পূরণ করব, কমপ্লিট করব এবং 8টা থেকে 9টার মধ্যে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করব এবং 9:30টার মধ্যে আমরা সমস্ত আমাদের জিনিসপত্র গুছিয়ে নিয়ে আমরা হোটেল দিকে বাইরের দিকে রওনা দেবো। তো এখানে আমাদের 3টে ডেট জার্নি কমপ্লিট হবে এবং আমাদের এই সুন্দর ট্রেনিং সেশান কমপ্লিট করব 11টার মধ্যে। আমাদের 3 ডে কমপ্লিট হয়ে যাচ্ছে শেষ দীঘা ওয়ার্কশপ আরটিপিতে। চলুন, good bye, see you next RTP.